অন্য ছেলেদের সাথে আমার পার্থক্যটা কি তুই জানাস?
কি পার্থক্য আর কি করতে পারবেন আপনি?
তোরে যদি কোনো পোলা দেখতে আসে তারা বাইর করবো 500 1000 টাকার নোট, আর আমি আসছি আইফোন 15 প্রো ম্যাক্স নিয়ে।
বলেন কি, সত্যি? আপনি আমাকে দেখতে আসছেন সেজন্য আমাকে আইফোন 15 প্রো ম্যাক্স দিবেন? পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে?
অন্য তো প্যাকেটই বাইর করলাম না, পছন্দ হলো কেমন? আমার সেকেন্ডে সেকেন্ডে লাখ লাখ টাকা লস হয়ে যেতেছে, আর তুই আছো 30-40 টাকা হিসাব। আমার পকেট থেকে টাকা পড়ে গেলে 1000 টাকার নোট আমি তুলি না। কেন? কারণ ওই টাকা তুলতে গেলে যে সময় লাগবে সেই সময়ের মধ্যে আমার মোবাইলে 2 লাখ টাকা ক্যাশ ইন হয়ে যায়।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে থাকছে বাংলাদেশের ছোট পর্দার অভিনেতা নিলয় আলমগীরের মারাত্মক সিগমা অ্যান্ড 10টি অ্যাটিটিউড ডায়লগ, যে ডায়লগগুলো প্রতিনিয়ত টিকটক, ফেসবুক অ্যান্ড ইউটিউবে ঝড় তুলে দিয়েছে শর্ট প্ল্যাটফর্মে। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিও শেষে অবশ্যই মজা আছে। তার 10টি ডায়লগ শুনে এমনকি আপনার শরীরের রোমও দাঁড়িয়ে যেতে পারে।
এই, কি হলো এটা?
ও নে, একটা কথা আবার দুইটা হয় না।
কি রে, আমার ভিক্ষা দেস? চিনোস আমি কে? লক্ষ কোটি টাকার ব্যবসা আমার, ফকিন্নির ফকিন্নি। আমি কি ভিক্ষুক রে? আমার ভিক্ষা দেস? তোরে আমি ভিক্ষা দিতে পারি, আমি কত বড় ব্যবসায়ী তুই জানোস? আমার ভিক্ষা দেস।
ও মাই গড, বিশেষ করে এই ডায়লগটি আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। চলেন চট করে আরেকটি ডায়লগ দেখা যাক।
এই, কি হলো এটা?
ও নে, একটা কথা আবার দুইটা হয় না।
কি রে, আমার ভিক্ষা দেস? চিনোস আমি কে? লক্ষ কোটি টাকার ব্যবসা আমার, ফকিন্নির ফকিন্নি। আমি কি ভিক্ষুক রে? আমার ভিক্ষা দেস? তোরে আমি ভিক্ষা দিতে পারি, আমি কত বড় ব্যবসায়ী তুই জানোস? আমার ভিক্ষা দেস।